আটচল্লিশ ঘন্টার আশিক অপারেশন শুরু। ময়দানে চারশো কর্মী, আকাশে থার্মাল ড্রোন। উড়ছে ড্রোন, ফটকার আওয়াজে কেঁপে উঠছে রাইকা পাহাড়। বিকেল তিনটে থেকে একেবারে বাঘের ডেরায় গিয়ে বাঘবন্দি অভিযানে নেমে পড়েছে উপস্থিত চোদ্দটি দল। তাতে থাকবেন ঘুম পাড়ানি গুলি করতে অভ্যস্ত শুটাররা, দুজন সুন্দরবনের, দুজন বাঁকুড়ার। টানা আটচল্লিশ ঘন্টার অভিযান। যৌথ বন পরিচালন কমিটি, বনকর্মী, আধিকারিক মিলে মোট চারশো জনের বিশাল টিম। অপারেশনের প্রধান দায়িত্বে রাজ্যের পশ্চিম চক্রের মুখ্য বনপাল সিঙ্গারাম কুলান ডাইভাল। কলকাতা থেকে নিয়ে আসা হচ্ছে থার্মাল ড্রোন। রাতেও ছবি তুলবে এই যন্ত্র। লোকেশন দেখে হুলা পাটি দিয়ে রাইকা পাহাড়ে বাঘবন্দি অভিযান শুরু করেছে বন দপ্তর। ভাঁড়ারি পাহাড়ের টিলায় কন্ট্রোল রুম তৈরি করে শ্যাডো জোনে অপারেশন মনিটরিং করছেন দুই ডিএফও, সঙ্গে তিন এডিএফও, রয়েছেন চার শুটার। এত কিছুর পিছনে কিন্তু ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়া জিনাতের আশিকের ছবি। সেই ছবি দেখে শার্দুল সন্ধানে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের বিশেষজ্ঞদের নিয়ে ব্লুপ্রিন্ট সাজিয়েছে বন দপ্তর। টানা সতেরো দিন বহু প্রচেষ্টার পর শেষমেশ ধরা পড়ল জিনাতের আশিক রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। একের পর এক গ্রামবাসীকে দর্শন দিলেও এই প্রথম বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল প্রেমিকের ছবি। ঝাড়খণ্ড বন দপ্তর না পারলেও বাংলা বন বিভাগ এই কাজ করে দেখালো। বাংলায় আসার সাত দিনের মাথায় ট্র্যাপ ক্যামেরায় ধরা দিল বাঘিনী জিনাতের আশিক। বান্দোয়ানের ভাঁড়ারির জঙ্গলে শনিবার ভোর তিনটে চব্বিশ মিনিট উনষাট সেকেন্ডে ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে তার ছবি। আর তারপরেই আটচল্লিশ ঘন্টার আশিক অপারেশন শুরু।
আজকে সকালে ভোরবেলা তিনটা পঁচিশে একটা ছবি পেয়েছি ট্র্যাপ ক্যামেরাতে। এছাড়া এখানে লোকালে হাতিরাম পাড়ায় যা জায়গা আছে, হাতিরাম গড়ার জায়গাতে এটা ভিলেজ ছিল, এর পাশে একটা আবার জঙ্গল ছিল, মোটামুটি মানে তিনশো হেক্টর চারশো হেক্টর হবে, ওই জঙ্গলের পাশে ছিল। ওখান থেকে আমরা স্থানীয় মানুষকে ইউজ করে ওটাকে এখানে মোটামুটি ড্রাইভ করে এখানে ফিরে চলে এসে এখানে এখন জঙ্গলের ভিতরে আছে। আমরা ছবি পেয়েছি আর সে পুরা সাইন পেয়েছি, বাঘের চাপ ছিল, পায়ে চাপ ছিল, দেখেছি। আমরা আজকেও মানে ফুল অল আউট অপারেশন করছি। পুরো স্টাফ এখানে আছে, যতটা টিম নামিয়ে আছে। আমরা যেভাবে এটাকে, এদের তো টাইগার রিজার্ভ নেই, এটা তো পাশে পাশে ভিলেজার, একটু তো ডিস্টার্ব হবে। এখন পর্যন্ত মানে কোনো প্রবলেম নেই, মানুষ সহযোগিতা করছে। Forest department fully on operation from day one. আমরা এখানে কাজ আছি, সবাই কোনো ঘুমাতে পারছে না, রেস্ট নিতে পারছে না। আমরা মানুষকে সুরক্ষা দিয়ে টপ প্রায়োরিটি দিচ্ছি। পাশাপাশি আমরা যে বাঘকে আমরা একটু সুস্থভাবে আমরা ধরার জন্য চেষ্টা করছি। এইরকম আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অপারেশন আছে।
এখন এর পরের পদক্ষেপ কি নেবেন আপনারা?
আমরা দেখুন, মানে বাঘের মুভমেন্ট থাক দেখবে, মুভমেন্ট থেকে আমরা সিদ্ধান্ত নিব। মানে একটা প্রত্যেকটা অপারেশন বেসড অন the বাঘের মুভমেন্ট। আমরা এখন বলতে পারবো না কি করব, কিন্তু বাকি ভাইটাল অপারেশনগুলি চলছে। আপনার যখন কাঁচা বেঁধে আছে, আর ট্রাপ ক্যামেরা আছে, টিম আছে।
টোপ তো থাকছেই, সঙ্গে হুলাপাটির এই সরব চিৎকার। এতে কি ধরা পড়বে জিনাতের প্রেমিক? এখন সেটাই দেখার। Bureau report, Purulia mirror.